Hello guys, welcome to my Ripu ki duniya. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে যাচ্ছি বাসন্তিকায়। দেখতেই পাচ্ছ আমরা সেজে গুজে এখন চলে যাচ্ছি বাসন্তিকায়, কিন্তু তার মধ্যেই ঝামেলা, হাসিকা কাঁদছে। কারণ ও কেন কাঁদছে? কারণ ও আমাদের সাথে হেঁটে পারছে না। আমরা জোর জোর হাঁটছি, ও ওইটা পারছে না বলে কাঁদতে লেগে গেল। তারপরে আমরা ডিরেক্ট চলে গেলাম বাসন্তিকায়। দেখতেই পাচ্ছ, দেখো তোমাদেরকে একটু আমি ঘুরিয়ে দৃশ্যটা দেখিয়ে দিই। আওয়াজটা দিতে পারছি না কারণ গান চলছে, তোমরা বুঝতেই পারছো গান দিলে কপিরাইট চলে আসবে, তাই আমি গানটা দিতে পারছি না। আমরা কি কি করলাম প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগবে এবং মজা লাগবে, খুব মজা লাগবে। প্লিজ কেউ কেটে কেটে দেখো না, পুরোটা দেখো, ভালো লাগবে। আর তারপরে এবছর আরেকটু, আর সত্যি কথা বলতে আমার আজ পরীক্ষা ছিল, তাও আমি পরীক্ষা দিয়ে এসে চলে গিয়েছি সোজা। একটু রাত হয়ে গেছে, আজ আমার সংস্কৃত পরীক্ষা ছিল।
A few moments later.
পরীক্ষা দিয়ে এসেই আমি চলে গেছি। আর এবছর তো আবার মানে আগের বছরের থেকেও একটু বেশি মজা হয়েছে, কারণ এবছরে ডান্সও করেছি, গিয়ে অনেক ডান্স করেছি। কেউ বলবে আমাদের পরীক্ষা?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर क्या।
আর সত্যি বলতে আমি মনে করি আনন্দগুলো এক বছরে একবার করেই আসে। পরীক্ষাও পরীক্ষার জায়গায় পরীক্ষা দিতে হবে, পড়াশোনা তো করতেই হবে, আর আনন্দের জায়গায় আনন্দ করতে হবে, সবই করতে হবে। যে পরীক্ষা বলে এটা করবো না, এটা বছরে একবারই আসবে তো করতেই হবে, তাই না? তাই আমিও কিছু না দিক ভেবে পরীক্ষা দিয়ে এসেই চলে গিয়েছিলাম। আর তারপরে তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম, কারণ দিদিরা ওয়েট করছিল আমরা এলে ন্যাড়া পোড়া করবে বলে, তাই তাড়াতাড়ি চলে এসেছিলাম। এসে দেখি সব জোগাড় জান্তি মোটামুটি ওরা করেই রেখেছিলো, আমরা যেতেই সব শুরু হয়ে গিয়েছিল।
কাল আমাদের দল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। দে না রে ভাই, দে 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 দে। আরে ওটা দিতে হয়। বাবারে, কি গরম। হ্যাপি হোলি।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
থালাটা যেন দিয়ে দিইনি, না থালাটা যেন আগুনে দিয়ে দিইনি। ন্যাড়া পোড়া কাল আমাদের দল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
এইভাবেই আমি দিনটা কাটালাম, আমার পরীক্ষার দিনটা। সকাল থেকে একটু টেনশানে ছিলাম পরীক্ষার জন্য, কিন্তু পরীক্ষা দিয়ে এসে সোজা দিদি বলল চ, পরীক্ষা তো হয়ে গেছে, আর এখনও আমার একটা পরীক্ষা বাকি, তাও আমি চলে গিয়েছিলাম। দিদি বলল পরীক্ষা তো দিতেই হবে, কিন্তু আনন্দ তো করতেই হবে, তাই জন্য আমিও চলে গিয়েছিলাম দুদিক না ভেবে চলে গিয়েছিলাম। আনন্দ হলো। তো আমি বলবো পড়াশোনাও করতে হবে,
আনন্দও করতে হবে।
আর যদি কারোর আমার কথা কোনো খারাপ লেগে থাকে ক্ষমা করে দিও। আর লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলে যেও না, ঠিক আছে? লাইকও করো, কমেন্টও করো। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর আজকের মতো টাটা, বাই বাই। আবার নতুন ব্লগের সাথে দেখা হবে। Tata, bye bye.
কাল আমাদের দল।